কল্পনা করুন, আপনার মস্তিষ্কে একটা ছোট্ট চিপ বসানো হয়েছে। আপনি কথা না বলেই মেসেজ পাঠাতে পারছেন, স্মৃতি ডাউনলোড করছেন বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে আপনার চিন্তা নিয়ন্ত্রণ করছেন। শুনতে সিনেমার গল্প মনে হচ্ছে, কিন্তু এটা এখন বাস্তব। Brain chip implant. প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি মানুষকে ধীরে ধীরে রোবটে পরিণত করছে? আজ আমরা জানব ব্রেন চিপের বর্তমান ও ভবিষ্যৎ, ইলন মাস্কের নিউরালিংক থেকে মানবিক বিপদের আশঙ্কা, সব কিছু। মানব মস্তিষ্কের ছিয়াশি বিলিয়ন নিউরন থেকে নির্বিচারে বৈদ্যুতিক সংকেত প্রবাহিত হয়। ব্রেন কম্পিউটার ইন্টারফেস বিসিআই প্রযুক্তি এই সংকেত রিড করে এবং চিপের মাধ্যমে একে অন্য ডিভাইসে ট্রান্সলেট করে। ইলন মাস্কের নিউরালিংকের উদাহরণ নেই। এটি একটি সুইথিন ইলেকট্রোড চিপ যা মস্তিষ্কের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে ব্রেনের সংকেত কম্পিউটার বা রোবটকে পাঠাতে পারে। এই প্রযুক্তি শুধু বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, বাস্তবতা। এই প্রযুক্তির সবচেয়ে বড় ব্যবহার এখন মেডিকেলে। উদাহরণ, প্যারালাইসিস রোগীরা ব্রেন সিগন্যালের মাধ্যমে কম্পিউটার ব্যবহার করতে পারছেন। চোখের সমস্যায় ভুগছেন এমন মানুষদের জন্য বায়োনিক I বানানো হচ্ছে। স্মৃতিভ্রষ্ট রোগীদের জন্য চিপ দিয়ে মেমোরি স্টোরেজ ব্যবস্থা তৈরির কাজ চলছে। তবে এখানেই শেষ নয়, ভবিষ্যতে এর ব্যবহার আরও বিস্তৃত হবে। সুপার হিউম্যানের দিকে ধাবিত। ভবিষ্যৎ পরিকল্পনা আরও চমকপ্রদ। ইলন মাস্ক বলেন, মানুষ আর এআই এর মধ্যে ভারসাম্য আনতে হলে ব্রেন চিপ জরুরি, কারণ আমরা যদি এআই এর চেয়ে পিছিয়ে পড়ি, তারা আমাদের দাসে পরিণত করবে। ভাবুন, চিপের মাধ্যমে আপনি মুহূর্তে ভাষা শিখছেন, ইন্টারনেট থেকে চিন্তা ইনস্টল করছেন, এমনকি আপনার মস্তিষ্ক আপগ্রেড করা হচ্ছে। কিন্তু এই সুপার Human হওয়ার পথে কি কি ঝুঁকি আছে? কিন্তু সমস্যা হলো, আপনি যদি ব্রেন চিপের মাধ্যমে ইন্টারনেটের সাথে যুক্ত হন, তবে হ্যাকিং, মনিটরিং এবং মানসিক নিয়ন্ত্রণের ঝুঁকি থেকেই যায়। বিশ্বখ্যাত ইউভাল নোহ হারারি বলেন, ডেটা ডিকটেটরশিপ আসন্ন, যেখানে মানুষের চিন্তাও হবে ডেটা নিয়ন্ত্রিত। এছাড়া সমাজ দুই ভাগে ভাগ হবে, চিপ ইমপ্লান্ট করা সুপার Human এবং সাধারণ মানুষ। এই বিভাজন কি মানবিক সমাজের জন্য নতুন সংকট তৈরি করবে? প্রযুক্তি আমাদের বিকাশ ঘটাচ্ছে, সন্দেহ নেই, কিন্তু এই বিকাশের পেছনে যদি মানবিক অনুভূতি, স্বাধীন চিন্তা আর নৈতিকতা হারিয়ে ফেলি, তবে মানুষ আর যন্ত্রের মধ্যে পার্থক্য কোথায় থাকবে? তাই তো প্রযুক্তির সীমারেখা নির্ধারণ করা এখন সময়ের দাবি। আপনার কি মনে হয়, ব্রেন চিপ আমাদের ভবিষ্যৎ বদলে দেবে, নাকি মানুষকে রোবট বানিয়ে দেবে? আপনার মতামত কমেন্ট করে জানান। এরকম দারুণ দারুণ রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।